নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। আর আগের দিনের এই যে চিকেনটা রান্না হয়েছিল সেটাই গরম করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিছুদিন যাবৎ তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, অ্যাকচুয়ালি দিতে পারিনি একটা সমস্যার কারণে। যে তোমাদের বলেছিলাম মন খারাপ, মন ভালো নেই। অ্যাকচুয়ালি আজ সত্যি কথাটা বলেই দিই, আমার মায়ের খুব শরীর খারাপ ছিল, তো সেই জন্যে ওইটা নিয়েই ব্যস্ত ছিলাম। আর শরীর খারাপ বলতে একটু আধটু শরীর খারাপ না, বেশ মারাত্মক ক্ষত বলতে পারো। তো সেই জন্যে আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে ঠিকঠাক অ্যাটেন্ড করতে পারিনি এবং দিতে পারিনি। তো এটা কিছুদিন যাবৎ আগের ভিডিও করা ছিল, সেই ভিডিওটাই আমি আজকে ভয়েস দিয়ে তোমাদের সামনে শেয়ার করছি। আর আমার মা আমার কাছে এনে রেখেছিলাম আমার মাকে, তো ডাক্তার নিয়ে যাওয়া নিয়ে আসা ট্রিটমেন্ট পুরোটাই আমি করেছি। তো এটা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওর দিকে ধ্যানও দিতে পারিনি আর ভিডিও দেবো সেই সম্বন্ধে কিছুই ভাবিনি, অ্যাকচুয়ালি টাইমই পাইনি। তো মেনি মেনি সরি বন্ধুরা, সেই জন্যে কিছুদিন যাবৎ ভিডিওটা দিতে পারিনি। অ্যাকচুয়ালি যতটা আমি এগিয়েছিলাম ততটাই পিছিয়ে গেলাম। তো কী আর করা যাবে, একটা মানুষ তো বেঁচে আছে তাই না, সেটাই আশ্চর্য। আর দেখো রান্না বান্না করে নেওয়ার পরে মূলোর শাক বোধহয় করেছিলাম, আর এই যে আগের দিনে চিকেনটা দিয়ে আর আলু ভাজা করেছিলাম, সেটা দিয়ে আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিলাম। আর বাবা ছেলে মিলে খেয়ে নিচ্ছে। আর বাটিতে কিছুটা ছিল আলু ভাজা, তো বললাম ওকে ভাতের সঙ্গে মেখে নিতে। আর এই যে আজকে রান্না হবে থোর পেঁপে ঝাল, তো সেই জন্য পেঁপেটা কেটে নিচ্ছি। আর এটা না আমাদের গাছের পেঁপে।
আর গাছের পেঁপেগুলো না প্রচণ্ড মিষ্টি এবং খেতে ভালো, কাঁচাতেও যেমন ভালো, পাকলেও তেমন মধুর মতো মিষ্টি। তো তোমরা যদি কেউ পেঁপে খেতে চাও অবশ্যই আমার বাড়ি আসতে পারো। আর এই যে থোরটা এনেছিল, থোরটা ভালো ছিল না, একদম খচখচ করছিল কাটতে গিয়ে। তো রান্না করে বেশ ভালো লেগেছিলো, তবে মোটামুটি। তো এর আগে যখন থোরগুলো আনতো সেগুলো আরও ভালো ছিল। আর দেখো এখন আমি থোরগুলো কেটে নিচ্ছি। আর কেটে না আমি কুচি কুচি করে যে কেটে নেওয়ার পরে না লবণ দিয়ে ভালো করে না ওই কচলে মুচকে নেয় বলে সেটাই করে নিয়েছিলাম। আর করেছিলাম এই যে মুসুর ডাল, তো সেটা হয়ে গেছে, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম, তাই তোমাদের হাতাতে করে তুলে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি তো আগে কিছুদিন যাবৎ বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তো দুদিন ধরে ভাবছিলাম ভিডিও দেবো দেবো কিন্তু দিতে পারছিলাম না। অ্যাকচুয়ালি আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম। একটা রুগীকে দেখতে গেলে কিন্তু বন্ধুরা নিজেকেও কিন্তু রুগী হয়ে যেতে হয়, তাই না? তো দেখো আমি এবার থোর পেঁপের তরকারিটা লবণ হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। সেদ্ধটা হয়ে গেলে না পুনরায় এই তরকারিটাকে আবার তেল পারবো, ওই আদা বাটা জিরে গুঁড়ো এগুলো দিয়ে, আর তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে। তারপরে আদাটা গ্রেট করে দিলাম আর জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর দেখো হয়েও গেছে। আর যেহেতু কিছুদিনের আগের ভিডিও বন্ধুরা, তো অ্যাকচুয়ালি না আমি ভুলে গেছি কি কি হয়েছে রান্না আর কীভাবে কি করেছি। যতটা ভিডিওতে দেখতে পাচ্ছি ততটাই শেয়ার করছি। আর এখন আমার মা ভালো আছে, তাই আমার মনটা ভালো আছে, তাই আমি ভিডিওটা আবার অ্যাটেন্ড করেছি। নাহলে হয়তো এই ভিডিওগুলো থেকেই যেত আর ভিডিওগুলো শেয়ার করাও হতো না। আর দেখো এখানে এখন আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি আর লঙ্কাগুলো বেছে বেছে ঝুড়িতে রেখে দিচ্ছিলাম। আর মায়ের কথা ভেবে ভেবেই আজকে জানো তো বন্ধুরা আমার ঘুমটা হয়নি। তো এখন রাত্রি একটার সময় ভাবলাম ভিডিওতে ভয়েসটা দিয়ে দিই, কিছুটা কাজ এগিয়ে থাক, তা না হলে পরের দিনকে চাপ হয়ে যাবে। রাত্রেবেলাতে ভিডিও দিয়ে রাখতাম, কিন্তু এই যে পঁচিশে ডিসেম্বর, তো সেই জন্যে এখানে তো পিকনিক হচ্ছে, তাই মাইক বাজছিল। তো এখন মাইক বাজছে না, তাই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে ভয়েসটা দিয়ে শেয়ার করলাম। আর বন্ধুরা merry Christmas, happy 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 merry Christmas. আর এই মেরি ক্রিসমাসে কী বলতো, আমার মেয়ের বার্থডে এই পঁচিশে ডিসেম্বর, কিন্তু এবছরও সেরকমভাবে শেয়ার করতে পারবো না, কোনোবারই করতে পারি না। তবে যা যা করে দেওয়া প্রয়োজন সেগুলো আমার মেয়েকে দিই এবং একটু আশীর্বাদ করি। তো আজকে এবারের মনটা সেরকম খুব একটা ঝলমলে না, মা সুস্থ হলেও মায়ের কাছে যেহেতু যেতে পারিনি, তো সেই জন্য অ্যাকচুয়ালি মনটা একটু খারাপ আছে। আর আমার শরীরটা খারাপ, সেই জন্যেই আরও যেতেটা পারিনি।
আর দেখো বক বকের চক্করে কত কিছু রান্না হয়ে গেছে। এটা বোধহয় হ্যাঁ এটা রাত্রেবেলার জন্যে করে রেখেছিলাম, এই কাবলি ছোলা আলুর তরকারি। আর তারপরে যে লবণ স্টকে রেখে দিই, এই যে এইটার মধ্যে তো আর পুরোটা ধরে না লবণ, তো সেই জন্যে অর্ধেকটা যেটা লাগে সেটা ঢেলে নিই, আর বাকিটুকুটা মুড়িয়ে এইভাবে আমি কৌটোর মধ্যে কন্টেনারে রেখে দিই, তাতে কিন্তু লবণটা গলেও না। আর তারপরে দেখো এই যে বাদামগুলো ঢেলে নিচ্ছি এখন। বাদামগুলো ভাজতে হবে। আমি তো ডায়েটও করতে পারিনি মায়ের শরীর খারাপের জন্য কিছুদিন যাবৎ, ওই যা হয়েছে ওই দুটো নাকে মুখে গুঁজে হসপিটালেই ছুটতাম বা রক্ত পরীক্ষা করতেই ছুটতাম। তো সেই জন্যে এগুলো ভাজাও হয়েছিল না, একদম ধরাই ছিল। আর বক বক করার ফলে দেখো এদিকে আমার এই সবজিটা হয়েও গেছে, এটা এবার নামিয়ে নেব। আর নামিয়ে নিতে গিয়ে থালের মধ্যে ঢেলে দেখছি একদম পুরো উপচে পড়েছে। তো তোমরা পুরো ব্লগটি দেখলেই বুঝতে পারবে। তারপরে আবার আমি কি করেছি জানো তো বন্ধুরা, এই এইখান থেকে বাটিতে কিছুটা তুলে রেখেছি। বাটিতে তো তুলে তুলে খেতেও লাগবে, তো একবারে তুলে নিলাম যাতে না পড়ে যায়, যে অনেকটা তাও পড়ে গেছে ঝোল টোলগুলো নামাতে গিয়ে। এই যে দেখো। আর তারপরে আমি এই বাসনগুলো এবার কলপারে নামিয়ে রেখে আসবো, রেখে এসে এই যে গ্যাসটা মুছে নেব। আর তারপরেও তো ঘরের কিছু কাজ থাকে, শুধু তো সংসারের কাজ করব না, মেয়েদেরকে চারিদিকে নজর রাখতে হয়, এই সংসারে খুঁটিনাটি কোথায় কি হবে না হবে। আর সেই ফাঁকে ফাঁকে দেখো এই জানালাটাও পরিষ্কার করে ফেলেছি। জানালাটা জানো তো বন্ধুরা রান্না করতে করতে প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর আমি যেহেতু রান্না করতে করতে এখানে ভাতের হাঁড়ি রাখি, তারপর ঢাকনা রাখি, এগুলো তো রাখি, তো সেই জন্যে এই এইটা না মুছলে পরে হয় না এই জানালাটা, তো তাই মুছে নিচ্ছি। আর এই যে ওপরে একটা বান্না থেকে গেছে, সেটা নামিয়ে নিয়ে একদম মেজে নেব বাসনগুলো। আর বাসনগুলো একটু ভিজতে দিয়ে দিলে বেশ ভালো মানে উঠে যায় এই টোকাটাগুলো যেগুলো লেগে থাকে। আর দেখো আমার ছেলের মজা দেখো, কোথায় উঠে বসে বসে ও খেলা করছে, ওইখানে উঠেই বসে বসে ও খেলা করে। ওকে এত বারণ করা সত্ত্বেও ও না নামতে চায় না, আর প্রচণ্ড জেদ করে, ওর একটা হ্যাবিট হয়ে গেছে জেদ করা। তো কী আর করা যাবে, ছেলের খুশিতেই আমার খুশি। তাই ও ওখানে বসে বসে খেলা করছে, আর আমি চোদ্দো বার করে ঘর থেকে বাইরে বেরিয়ে বেরিয়ে টুকি মেরে মেরে দেখছি যে পড়ে গেল নাকি বা কোনো জায়গায় আঘাত কে লাগলো নাকি। কিন্তু আমার লক্ষ্য রেখে কী হবে, ও তো ওর কাজ করেই যাবে, তাই না?
তো কিছুক্ষণ সময় বাচ্চাদেরকে বাচ্চাদের মতোই থাকতে দিতে হয়, না হলে ওরও একটা জীবনযাপনে বাধা সৃষ্টি হয়ে যায়। তো আমি চাই না আমার ছেলের জীবনে সেরকম কোনো বাধা সৃষ্টি হোক। আর তারপরে দেখো চলে এসেছি এবার বিছানাটা তুলতে। আর বালিশগুলো না গুছিয়ে আমি এই টুলের পরে রাখি, তারপরে এই যে ভাঁজ করে নিই, সেগুলো হয়তো প্রত্যেক দিন শেয়ার করতে পারি না, তো আজকে ভাবলাম এগুলো শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো বালিশগুলো এবার গুছিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে যে ব্ল্যাঙ্কেটের এই র্যাকটা গুছিয়ে রেখে রেখে দিলাম। আর আমার মেয়ের লেপটা না একটু রোদ্রে দিয়েছি, তো সেই জন্যে আর লেপ ভাঁজ করাটা দেখাতে পারলাম না। আর তারপরে চলে এসেছি ঘরটা একটু ঝাড় দিয়ে নিতে। আর বিছানা তুললেই জানো তো ঘরটা নোংরা হয়ে যায়, যতই তুমি মুছো পরিষ্কার করো আগে যাই করো না কেন, মনে হয় যেন ঘর ঝাড়ই দিইনি। আর এই পাশে দেখো এত নোংরা বের হয়েছে, নোংরা বলতে আমার ছেলে শশা খেয়েছে আর শশাগুলোকে কুটি কুটি করে কেটে কেটে ফেলেছে। ও তো খায় না, শুধু নোংরাই ঘরে আর বুনে বসে বসে, আর আমি সেগুলো পরিষ্কার করি, এই আর কি, কী আর করা যাবে। তো দেখো বিছানা তোলা হয়ে গেছে, এবার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর তারপরে চলে এসেছি এই ঘরটা ঝাড় দিয়ে নিতে। আর এই ঘরটাও ঝাড় দিতে গিয়ে দেখছি পরিষ্কার। আর তারপরে বন্ধুরা ঘরটা ঝাড় দিয়ে নিয়ে একদম সন্ধেবেলায় চলে এসেছি বাবা ছেলের ভিডিও নিয়ে। আর ভিডিওটি কন্টিনিউ করিনি, তো আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সকলে ভালো থাকবে। আর হ্যাঁ, দেখতে ভুলবে না blogger how Aparna এই চ্যানেল ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। নমস্কার।